আসসালামু আলাইকুম গাইস, তো আজ আমি চলে এসেছি আমার শৈশবের স্কুলে। হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম তখন তো ঢাকায় ছিলাম, এখন তো আমি কেরানীগঞ্জে থাকি, কেরানীগঞ্জের বাসিন্দা। যখন আমি ঢাকার বাসিন্দা ছিলাম তখন আমার স্কুল ছিল এটা। গাইস, আমি অনেক বছর পর আমি আমার শৈশবে ফিরে আসলাম। আমি আমার স্কুলে, স্কুল লাইফটা আমি ছোটবেলায় এখানে কাটিয়েছি। তখন আমি ঢাকার বাসিন্দা ছিলাম যখন আমি স্কুলে ছিলাম। তো এখন তো আমি কেরানীগঞ্জের বাসিন্দা হয়ে গেছি, কেরানীগঞ্জে বাড়ি ঘর করা হয়ে গেছে। তো এখানে আমি ইনভাইট পেলাম পিঠা উৎসবের, তাই বাস ভাবলাম যে কেন আমি মিস করব, তাই আমি চলে আসলাম আমার শৈশবের স্কুলে। তো গাইস, এই হচ্ছে আমার স্কুলের দোলনা। ছোটবেলাও আমি অনেক দোল খেতাম যখন স্কুলে আসতাম, শীত হোক গরম হোক, আমার কাছে খুবই ভালো লাগতো। তো আজ এসে আমি দোলনায় উঠে পড়লাম, কেমন লাগছে নিজেরও বুঝতে পারতেছি না, খুবই ভালো, একদম গুড ফিলিং, তরতাজা। সবাই জানি না কেমন লাগছে সবার, আমার তো খুবই ভালো লাগছে। অবশ্যই আমি এখানে পিঠা উৎসবে আসছি, পিঠা মেলা চলছে, তো পিঠাও খাবো এবং দোলনাকে এনজয় করবো আর স্কুলটাও ঘুরে দেখবো।
তো এই তো আমরা পিঠামালার ভিতরে চলে গেলাম। এখানে অনেক রকমের পিঠে সাজানো আছে, দুধ চিতই পিঠা, খেজুর পিঠা, তারপরে পোয়া পিঠা, তারপরে কুলি পিঠা, অনেক রকমের পাটিসাপটা পিঠা ছিল, ভিজানো পিঠা ছিল, স্যান্ডউইচ ছিল, সিদ্ধ কুলি পিঠা ছিল, মোয়া ছিল, নাড়ু ছিল, অনেক রকমের পিঠে ছিল। আমি শুধু দেখতেছিলাম যে আমি কি কি খাবো। ভাপা পিঠাগুলো এত মজা ছিল, তারপর তেলের পিঠা, এখানে ফুলঝুরি পিঠা, ফিরনি আর ফুচকা দেখে তো লোভই মানছিল না, এত মজার ছিল ফুচকাটা। দই ফুচকাও ছিল, আবার এমনি টক ফুচকাও ছিল, নুডলসও ছিল। আর আমার সবচেয়ে প্রিয় একটা খাবার হলো ডাল রুটি এবং খেতাপুরি, যেটাকে যে নামে চিনে সবাই। তা আমি তো দেখতেছিলাম কি কি খাবো, সেই জন্য ট্রাই করবো আবার যে আমি খেয়ে কেমন লাগে সবাইকে জানাবো। তো আমি একে একে খাবার নিতেছিলাম এবং দেখতেছিলাম যে কোন কোন খাবারগুলো আমি ট্রাই করতে পারি। এখানে অনেক মজার মজার খাবার ছিল। তো পাশে আবার একটা বড় করে স্টেজ সাজানো ছিল। এই হলো স্টেজটা। এটা এই যারা আর কি এই অনুষ্ঠানটা আয়োজন করেছে তারা এই স্টেজটা এখানে বসবে। তো সাথে আবার ছিল এক বাইরে দেখলাম ঝালমুড়িওয়ালা মামা, তাকে একটু ভিডিও করে নিলাম। সে বুঝতেছিল যে তাকে আমি ভিডিও করতেছিলাম। তারপর ভাবলাম একটু আমি কফি খেয়ে নিই। কফি খেয়ে নিতেছিলাম, কফিটা খুব ভালো লাগতেছিল। তারপর আমি মোমোকেও বললাম যে মোমো তুমিও ট্রাই করো, ভালো লাগবে খেতে। মোমো কফি তেমনটা খায় না। তারপর আমরা একে একে কফি খাওয়ার পরে পিঠাগুলো খেয়ে নিলাম। আমি খেতাপুরি নিলাম কিংবা ডালপুরি যেটাই বলেন, অন্যান্য পিঠা নিলাম, ফুচকা খেলাম, তারপর অন্যান্য সব পিঠা খেলাম। তো ভালোই লাগলো আমার মেলাটা। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।